দেবকদা, আজ রেজিনগরে বাবরি মসজিদের শিলান্যাস করছেন কে? এখন সাসপেন্ড তৃণমূলের বিধায়ক হুমায়ুন কবির। এই যে একটা সামনে ভোট, তার আগে এরকম বাবরি মসজিদের শিলান্যাস, পুরো বিষয়টা কেমন দেখছেন?
দেখছি বলে কি বলা, প্রথমে একটা কথা বলে রাখি সুমন, সেটা হচ্ছে না, এইটা নিয়ে আমার মনে হয় যতটা কম বলা যায় ততটা ভালো, না বলা গেলে আরো ভালো। কারণ এই ধরনের বিষয়কে উৎসাহ দেওয়া, এইগুলোকে উল্লেখ করার মধ্যে কি জানো তো একটা উৎসাহ দেওয়ার বিষয় থেকে যায়। মানে অন্তত এইটুকু বোঝানো হয় যে আমরা রেকগনাইজ করছি তোমাদের, এই ব্যাপারটা বোঝানো হয় তো। তাই যতটা কম বলা যায় তবু ভালো। কিন্তু হ্যাঁ, তুমি যেটা প্রশ্ন করছো ঠিকই, যে খবরের খাতিরে আমাদের কিছু না কিছু এই ধরনের বিষয়ে রিয়াক্ট করতেই হয়। এক হচ্ছে যে আমি সোজা সাপটা একটা কথা বলি সুমন, একদম পরিষ্কার কথা বলে রাখা ভালো, যে সকল মুসলিমরা, মুসলিম সম্প্রদায়ের মানুষ আজকে এই মসজিদ শিলান্যাসে উৎসাহিত হয়েছেন, আনন্দিত হয়েছেন, হতেই পারেন, তাদের এটা সম্পূর্ণ অধিকার আছে, তাদের ভালো লাগতেই পারে।
হুম, হুম,
তারা যেন দয়া করে মনে রাখেন যে তারা একটা পার্ট হয়ে যাচ্ছেন একটা বড় ষড়যন্ত্রের, একটা বড় চক্রান্তের। তুমি যদি বলো যে দেবকদা এটা কি তুমি প্রমাণ করতে পারবে? এখন কিছু পর্যবেক্ষণ চটজলদি প্রমাণ করা সম্ভব হয় না, কিন্তু সেই পর্যবেক্ষণ থেকে যেটা উঠে আসে সেটা একটা অনুমান, এবং দর্শন শাস্ত্র বলে অনুমানই হচ্ছে প্রকৃত জ্ঞান।
হুম,
কেন? কারণ প্রত্যক্ষ সবসময় ঠিক নাও হতে পারে। তোমার রজ্জুতে সর্পভ্রম হতে পারে, একটা দড়িকে তুমি সাপ ভেবে চমকাতে পারো, তুমি প্রত্যক্ষ করলে তবু তোমার ভুল হলো। কিন্তু অনুমান যেটা চিন্তা বিশ্লেষণ থেকে উঠে আসে, পর্যবেক্ষণ থেকে উঠে আসে, সেটাই জ্ঞান। তা আমি সেই ধারণার উপরে নির্ভর করে বলতে পারি, বিজেপি পশ্চিমবঙ্গে, রাজ্য বিজেপি 2017 থেকে অমিত শাহ ঘোষণা করে যাচ্ছেন যে টিএমসি কো উখাড় কে ফেক দুঙ্গা।
হুম,
তা টিএমসি কে উৎপাটিত করার পরিবর্তে এখানে তারাই ক্রমশ চারা গাছে পরিণত হয়েছে। মাঝখানে একটু 2019-এ একটু হাত পা ঝেড়ে একটুখানি বড় ঝাউ গাছ হয়েছিলেন, তা এখন আবার চারা গাছে পরিণত হয়ে গেছে।
হুম, হুম,
এবং তারা বারবার করে এই মানে একটা কৌশল তারা তৈরি করার চেষ্টা করছেন যে কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায়কে গদিচ্যুত করা যায়, মমতা বন্দ্যোপাধ্যায়কে বা তৃণমূলকে পরাজিত করা যায়।
এইটা তারা চেষ্টা করে যাচ্ছে। এবং এই চেষ্টা করতে গিয়ে তারা পশ্চিমবঙ্গের যে মাটির যে সংস্কৃতি, মাঠের যে সংস্কৃতি, মানুষের যে সংস্কৃতি, তার দফা রফা করে দেওয়ার একটা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন, 12টা বাজিয়ে দেওয়ার একটা প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। এবং এখানকারই এই বঙ্গজ কিছু মানুষ যারা শুরুতে বিজেপি ছিলেন না, কালের ফেরে বিজেপিতে নাম লিখিয়েছেন, তারা তাদের মদত দিচ্ছেন এবং তারা এখন এই বিষয়ে খুব কি বলবো, খুব সক্রিয় হয়েছে। তাদের উর্বর মস্তিষ্ক।
মানে দীপকদা এখানে বলা যেতে পারে তাহলে বিজেপি এর পেছনে কোথাও না কোথাও রয়েছে, এটা বলতে চাইছি।
হ্যাঁ বলো। আমি বলি, আমার বক্তব্যটা এই প্রথম পর্যায়ের বক্তব্যটা শেষ হলেই সেটা পরিষ্কার হবে।
আচ্ছা।
কারণ এই ধরনের নেতা যারা রয়েছেন তারা এই চেষ্টাটা তাদের উর্বর মস্তিষ্ক থেকে বারবার করে করে যাচ্ছেন। আমি একদম 21-এ চলে যাই।
হুম
21-এ তখনও মুকুল রায় বিজেপিতে রয়েছেন,
হুম হুম
মানে কি বলবো, মানে অ্যাপারেন্টলি খুবই তাৎপর্যপূর্ণ হিসেবেই রয়েছেন, কিন্তু সেই সময় থেকেই তার বিজেপিতে তার সূর্যাস্ত হওয়া শুরু হয়ে যায়।
হুম
তবু অ্যাপারেন্টলি মানুষের চোখে, সাধারণ মানুষের চোখে তিনি তখনও প্রবলভাবে রয়েছেন। তখন এই আইএসএফ দল তৈরি করা হয়েছিল,
হুম
তৈরি হয়েছিল, এবং সেখানে বিজেপির মদত ছিল কি ছিল না এটা তো টেকনিক্যালি বলা যাবে না, কিন্তু মুকুল রায় এই নওশাদ এবং আইএসএফ কে সমর্থন করেছিলেন। তার একটা বক্তব্য এখনো যারা যদি কেউ টিভি চ্যানেলের লাইব্রেরি ঘাঁটলে পাওয়া যাবে, নওশাদ সম্পর্কে জিজ্ঞেস করায় তিনি বলেছিলেন না, ওরা ভালো ছেলে, ওরা কাজ করছে ওদের মতো। এই ছোট্ট একটা বক্তব্য, কিন্তু একটু ছুঁড়ে ছুঁড়ে বক্তব্য পেশ করার একটা ধরন ছিল মুকুল রায়ের, তা ওইভাবে বলেছিলেন। তারপরে দেখা গেল যে না, নওশাদ একা বিধায়ক হলেন এবং নওশাদ এতদিনে একটা নিজের একটা পরিচয় তৈরি করতে পেরেছেন, সেই বিষয়টা আলাদা। যাই হোক, তাহলে সেই সময় আইএসএফ কে দিয়ে বা নওশাদকে দিয়ে পুরোটা হলো না। এখন হতে কি চাই, এখন ধরো আমি আবার একটু পুরোনো দিনে আবার ফিরে যাচ্ছি, 2019-এর লোকসভাতেই বলো বা 2021-এ মুকুল রায় বা তার সঙ্গে যারা ছিলেন সেই সময়, যারা তৃণমূল থেকে মুকুল রায়ের যাওয়া এবং এই বাংলার মাটিকে বোঝা যে রাজনীতি পলিটিশিয়ান যারা ছিলেন, তাদের মধ্যে অগ্রজ মুকুল রায় বারবার করে চেষ্টা করেছিলেন যে অন্য রাজ্যে যাই হোক না কেন এই রাজ্যে মুসলমানদেরকে সঙ্গে নিয়েই ভোট করতে হবে।
হুম
হ্যাঁ, আমার 30%কে বাদ দিয়ে আমি 100 নম্বরের পরীক্ষায় 30 নম্বর বাদ দিয়ে আমি পরীক্ষায় বসতে পারবো না, এতে আমি ফেল করবো।
হুম হুম
তা সেইটা বিজেপি তখন রাজি হয়নি। হিন্দু লাইনে ভোট করে তারা 2021-এ 156টা আর 154টা আসন পাবে, এইরকম একটা অঙ্ক করে তখন বিজেপি বসেছিল।
হুম
তা সেই অঙ্ক আমরা দেখতে পেলাম মুখ থুবড়ে পড়লো। 19-এর যে সাফল্য, সেই সাফল্য অন্য সাফল্য, সেটা এখানে আলোচনা করার দরকার নেই। আমি 21-এর সাফল্যের, 21-এ বিজেপির খতিয়ানের কথা বলছি। 156 154 অঙ্কের মধ্যে এনে শুধুমাত্র হিন্দু ভোট দিয়ে সেটা ওরা করতে পারলো না, সেটা ওরা করতে পারলো না এবং না পেরে মুখ থুবড়ে পড়লো।
হ্যাঁ
আমরা দেখতে পেলাম 77।
হুম
এইবারে এমন একটা সময় এলো আবার এই করতে করতে বিরোধী দলনেতা একদিন প্রকাশ্যে বলে দিলেন যে মুসলমানদের দরকার নেই, এমনকি এটাও দরকার নেই যে মুসলমানের যে উইং আছে, মুসলিমদের যে উইং আছে বিজেপির মধ্যে, সেই উইং এরও নাকি দরকার নেই।
হুম হুম
তিনি ঘোষণা করলেন।
হুম।
বিজেপির অন্যান্য সাবেক নেতারা অবাক হয়ে গেলেন যে এইটা তো বিজেপির এরকম তো এই ধরনের লাইন তো বিজেপির নয়। আরএসএস অবাক হয়ে গেল, এইরকম লাইন তো বিজেপির নয়, অন্তত আর আরএসএস এর নয়, অন্তত প্রকাশ্যে নয়, অন্তত প্রকাশ্যে নয়
এবং এই যে লাইনের কথা বলছো, এই লাইনটা লোকসভা নির্বাচনের ফলাফলের পরে শুভেন্দু অধিকারী বলেছিলেন।
বলেছিলেন।
হ্যাঁ,
মানে 2024-এর কথা বলছো তুমি, 24-এর, হ্যাঁ।
24-এর, হ্যাঁ, 24-এর লোকসভা নির্বাচনের পরবর্তী।
তা এইবারে শুভেন্দু অধিকারী একদম মানে মুসলমানদের বাদ দিয়ে দিলেন, আরো চেষ্টা করা শুরু করে দিলেন কিভাবে হিন্দু ভোটকে একত্র করা যায়। এবং হিন্দু ভোটকে কনসলিডেট করতে গিয়ে তিনি যেটা করতে পারলেন, বা তিনি বলবো না, তিনি বা তার দল, তাদের মস্তিষ্ক থেকে এইটাই বেরোলো, সেটা হচ্ছে ঘৃণা বিদ্বেষের প্রচার করো, প্রসার করো। হিন্দু ধর্ম, হিন্দু দর্শন সম্পর্কে ন্যূনতম জ্ঞান, ন্যূনতম শিক্ষা থাকলে এই ধরনের বাচালতা কেউ করে না। তা এরা করতে লাগলেন। হিন্দু ধর্ম পৃথিবীর কাছে, যারা শুধুমাত্র এই রাজনীতির গল্প জানেন না যে পৃথিবী হিন্দু ধর্মের, হিন্দু রিলিজিয়ান নিয়ে চর্চা করে, তারা এই ধরনের হিন্দু ধর্মের প্র্যাকটিস দেখে তারা অনেকে অবাক হলেন। আবার অনেকের হিন্দু ধর্ম সম্পর্কে একটা ঘৃণা তৈরি হলো। তারা হিন্দু ধর্মকে ছোট চোখে দেখতে শুরু করলেন যে সত্যি তারা ভাবলেন যে এটাই তাহলে হিন্দু ধর্ম। কিন্তু তারা অতটা জানেন না যে হিন্দুত্ব, বিজেপি আরএসএস এর হিন্দুত্ব আর হিন্দুইজম যে অনেক ফারাক আছে। যাই হোক, সে আলোচনায় যাচ্ছি না। এখন কথা হলো যে 2024-এর পরে এই কথা শুভেন্দু অধিকারী বললেন, তাতেও যে খুব একটা কাজ হলো বলে মনে হচ্ছিল না।
হুম
বিজেপির সাংগঠনিক শক্তি বাড়ানোর কোনো চেষ্টা নেই, বিভিন্ন ইস্যুতে লড়াই আন্দোলন তারা সংগঠিত করতে পারে না, তারা লড়াই সংগঠন আন্দোলিত করতে পারে না। আজকে যদি কয়েকটা নিউজ পোর্টাল না থাকতো তাহলে বিজেপি দৃশ্যমান হয় না। কয়েকটা চ্যানেল যদি না থাকতো তাহলে বিজেপি বা পশ্চিমবঙ্গের বিরোধী দল দৃশ্যমান হয় না। এইটা হচ্ছে অবস্থা, এইটা হচ্ছে অবস্থা। সেইখান থেকে কি করা যেতে পারে, তারা কিছুতেই অন্য রাস্তা তাদের মাথায় আসছে না। তারা এইবারে দেখলেন যে কি করা যায়, মুসলিমরা আমাদের ভোট দেবে না, তাহলে কি করব না আমরা মমতার মুসলিম ভোট ব্যাংকটাকে ভাঙার চেষ্টা করি। এই প্রয়াস যেভাবে নওশাদের বেলায় অনেকের একটা অভিলাষা ছিল যে এই কাজটা আইএসএফ কে দিয়ে হতে পারে, এইবারে সেই কাজের জন্যে এরা ধরলে পছন্দ করলেন কাকে না হুমায়ুন কবিরকে।
হুম হুম।
হুমায়ুন কবির প্রথমে বলেছিলেন, তোমাদেরই চ্যানেলে আমার এখনো মনে আছে, প্রথমে বলেছিলেন যে ওয়েসি তার সঙ্গে যোগাযোগ রাখছেন।
হ্যাঁ। হুম
প্রশ্ন করতে হলো, অনেকে প্রশ্ন শুরু করলো তাহলে কি আপনি মিমে যোগ দিচ্ছেন?
হুম হুম
তারপরে হলো হুমায়ুন কবির বললেন যে প্রিয়াঙ্কা গান্ধী তার সঙ্গে যোগাযোগ রাখছে, তাহলে কি হুমায়ুন কংগ্রেসে যোগ দিচ্ছেন? তারপরে এখন দেখা যাচ্ছে যে তিনি একটা নতুন দল করবেন।
হুম
নতুন দল করার কথা অবশ্য আগেও জানা গেছিল, এটা নতুন নয়। নতুন দল করবেন। কখন নতুন দল করবেন? তিনি নতুন দল করবেন একেবারেই যখন নির্বাচনের 2026-এর ভোটের ঘন্টা পড়ে গেছে, দামামা বেজে গেছে, তখন উনি এইটা শুরু করলেন। দিনটা কি বেছে নিলেন? 6 ডিসেম্বর।
হুম
তৃণমূলের পক্ষ থেকে খুব স্পষ্টভাবে বলা হচ্ছে যে মসজিদ যদি কেউ করে, করতে চায়, করতে পারে, এখানে দলের কিছু বলারই নেই, বলতেই বা যাবে কেন। কিন্তু যখনই 6 ডিসেম্বর, যখনই মসজিদের নাম হচ্ছে বাবরি মসজিদ, তখন এর সঙ্গে একটা রাজনীতি জড়িয়ে রয়েছে। তাহলে এই যে মুসলমান সম্প্রদায় যারা এই বিষয়টার উপর লক্ষ্য রাখছেন বা উৎসাহিত হচ্ছেন, যদি কেউ হয়ে থাকেন, কিছু লোক তো অবশ্যই হচ্ছেন।
হুম
আজকেও আমরা দেখেছি ওখানে ইট নিয়ে যাচ্ছেন অনেকে মাথায় করে, ঠিক যেভাবে কর সেবকরা নিয়ে গেছিলেন সেইভাবে ইট নিয়ে যাচ্ছেন, এই সমস্ত হচ্ছে টচ্ছে। তা সুতরাং কিছু লোক তো উৎসাহিত হচ্ছেন, তাদের এইটা মাথায় রাখা দরকার যে মসজিদের মতো, মসজিদ নির্মাণের মতো একটা ধর্মীয় পবিত্র বিষয়কে সামনে রেখে হুমায়ুন কবির কার্যত যেটা করছেন সেটা হচ্ছে রাজনীতি, দলীয় রাজনীতিও নয়, ব্যক্তি স্বার্থের রাজনীতি, ব্যক্তি স্বার্থের রাজনীতি।
হুম আচ্ছা।
এটা আল্লাহর প্রতি সম্মান না অসম্মান সেটা ধার্মিক মুসলিমরা ভালো বলতে পারবেন, আমার খুব একটা স্পষ্ট ধারণা নেই। আচ্ছা, যাই হোক, এরপরে কিভাবে হুমায়ুন কবিরের কথা নিরন্তর বদলে যাচ্ছে দেখা দরকার। এই দুদিন আগেও যখন ওনাকে ববি হাকিম ঘোষণা করলেন এবং ওনাকে সাসপেন্ড করা হলো, এবং এটাকে তাড়িয়ে দেওয়া বললেই বোধহয় ভালো হয়, কারণ ববি হাকিম বলেছেন সাসপেন্ড ফর এভার।
হুম
তা ফর এভার সাসপেনশন মানেটা কি হলো?
হুম
বহিষ্কারিত হলো।
হুম
তা তখনও পর্যন্ত আমার মনে হয় কোনো একটা কিছু ধরে রাখার জন্যে কোনো একটা সুতো, হুমায়ুন কবির বললেন যে দিদি আমার সঙ্গে আছে, অন ক্যামেরা, দিদি আমার সঙ্গে আছে, মানে যেন ববি হাকিম বা trinamool congress যেন দিদির অনুমতির বাইরে গিয়ে এরকম একটা ঘোষণা করলো, বা মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমতির বাইরে গিয়ে এরকম একটা ঘোষণা করলো, এইরকম উনি একটা ছবি দেখাতে চাইলেন, যেটা তৃণমূল রাজনীতিতে বা কোনো রাজনীতিতেই, কোনো দলীয় রাজনীতিতেই বিশ্বাসযোগ্য নয়। যাই হোক, তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় যখন বহরমপুরের সভায় নাম না করে দুটো কথা বললেন ওনার সম্পর্কে, তারপর থেকে উনি বলা শুরু করে দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে উনি গদিচ্যুত করবেন, এই জন্যেই ওনার মসজিদ স্থাপনা।
হুম হুম
গতকাল বললেন আজ অর্থাৎ 6 ডিসেম্বর, যেদিন ওখানে শিলান্যাস হবে, সেদিনকে রাজনীতির কোনো কথা উনি বলবেন না।
হুম
ওখানে যা যা ধর্মীয় যা সমস্ত কাজকর্ম সেই সমস্ত হবে, রাজনীতির কথা উনি কিছু বলবেন না।
হুম
আজকে সকালবেলা উনি একটি চ্যানেলকে সাক্ষাৎকার দিয়ে বলছেন যে মমতাকে উৎখাত করাই হচ্ছে ওনার লক্ষ্য। সেটা রাজনীতির কথা নয় নাকি এটা কোরআনের কথা? এটা কোন হাদিসের কথা? সুতরাং হুমায়ুন কবির যেটা করছেন সেটা মানে এত, মানে কি বলবো, একটা মানে ওনার কাজকর্মে উনি নিজেকেই খুব প্রকাশ করে ফেলছেন, খুব যে একটা উনি যেটা করতে চাইছেন, এটা একটা ঘটনা, এটা রাজনীতিতে চলে, অনেক ক্ষেত্রেই চলে যে খাবার দাঁতটা দেখাতে নেই। হ্যাঁ, হাতের যেমন একটা দেখাবার দাঁত থাকে তো, আর একটা খাবার দাঁত থাকে, তা খাবার দাঁতটা দেখাতে নেই। তা উনি আবার একটু অন্যরকম, খাবার দাঁতটা দেখিয়েই দিচ্ছেন, এবং সেটা কখন কিভাবে রোজ রোজ পাল্টে যাচ্ছে সেটা একটা মানে খুব একটা মজার বিষয় হয়ে যাচ্ছে ওনার এইটা। এবং যদি মুসলিমরা মনে করেন যে
হুম
মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলিম ভোট ব্যাংকে ভাঙন ধরিয়ে
হুম
তৃণমূলকে পরাস্ত করে
হুম
হুমায়ুন কবির কটা আসনে বলেছেন? 32টা না 35টা আসনে বলেছেন না?
134, 134।
ও আচ্ছা, 134টা আসনে প্রার্থী দিয়ে হুমায়ুন কবির রাজ্যের মুখ্যমন্ত্রী হবেন, হুমায়ুন কবিরের দল রাজ্যের শাসন ক্ষমতায় আসবে, তাহলে তাদের কল্পনা শক্তিকে বাহবা দিয়ে আমি বলতে পারি তারা যা ইচ্ছে করুন, কিন্তু বাস্তবে তাদের তো বাস্তব বুদ্ধি নিশ্চয়ই আছে।
হুম হুম
যদি আমার স্থির বিশ্বাস যে হুমায়ুন কবির এবং বিজেপি বা বিজেপি হুমায়ুন কবিরকে নিয়ে যে চক্রান্তটা করছে, এটা পূর্ববর্তী চক্রান্তের মতোই, ষড়যন্ত্রের মতোই আবার ব্যর্থ হবে এই রাজ্যে।
হুম
কিন্তু তবুও ওই সমস্ত মুসলিম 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 সমাজের ওই ওই সকল মানুষও কিন্তু এমন একটা চক্রান্তের অংশীদার হয়ে যাচ্ছেন যে চক্রান্ত আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরোধিতা করে বিজেপিকে এই রাজ্যে পথ করে দেওয়ার চেষ্টা করছে।
হুম
যে চক্রান্তটা হচ্ছে যে মমতা বন্দ্যোপাধ্যায়ের মুসলমান ভোট ব্যাংককে ভেঙে বিজেপিকে পথ করে দেওয়ার চেষ্টা করছে।
হুম
এই চক্রান্তের অংশীদার হয়ে যাচ্ছেন কিন্তু তারা। যদি নওশাদ সিদ্দিকী হুমায়ুন কবিরকে সমর্থন প্রত্যক্ষ বা পরোক্ষভাবে করেও থাকেন, তিনিও তার অংশীদার হচ্ছেন।
হুম।
যদি ফুরফুরা শরীফের তোহা সিদ্দিকী সমর্থন করে থাকেন, তাহলে তিনিও এই চক্রান্তের, বিজেপিকে পথ করে দেওয়ার চক্রান্তের, এই চক্রান্ত ব্যর্থ চক্রান্ত, তবুও এই চক্রান্ত তো বটে, এই চক্রান্তের অংশীদার হচ্ছেন। এবং 26-এর পরে সাধারণ মুসলিম জনতার কাছে কিন্তু তাদের কৈফিয়ত দিতে হবে যে আপনারা কেন এই চক্রান্তের অংশীদার হয়েছিলেন। সুমন।
বিভিন্ন বিষয়ে ভিডিও পেতে চ্যানেল হিন্দুস্তানের ইউটিউব চ্যানেল subscribe করুন। www.youtube.com/channelhindustan।